যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় যশোর শহরের দড়াটানা বড়বাজার, গাড়িখানা রোড সহ বিভিন্ন মার্কেট, শপিং মলে এ গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শহর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও যশোর সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহজাহান কবির শিপলু সহ স্থানীয় নেতাকর্মীরা। গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহজাহান কবির শিপলু বলেন, 90 দশক থেকে যশোরের রাজনীতিতে সক্রিয় থেকে মানুষের সেবা করে যাচ্ছি। তেমনি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হলে মানুষের সেবা নিশ্চিত করব। তিনি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে সদর উপজেলাবাসীর দোয়া ও ভোট প্রার্থনা করেন।
দীর্ঘদিন যেহেতু মানুষের পাশে আছি, এই সদরের মানুষের পাশে, তো আমি জনপ্রতিনিধি যদি হতে পারি, সদর উপজেলা ভাইস চেয়ারম্যান যদি আল্লাহ আমাকে ওসিয়ত করেন, তো আমি নির্বাচিত হতে পারি জনগণের ভোটে, এই সদর উপজেলা মানুষের ভোটে, তাহলে আমার এই সেবার ইয়েটা কিন্তু আরও বেড়ে যাবে, সুযোগটা বেড়ে যাবে। তাহলে মানুষের এই সেবাটা দোরগোড়ায় আমি পৌঁছে দিতে পারবো, এটা আমি মনে করি। এই জন্যই আমি এই প্রতিদ্বন্দ্বিতা করছি সদর উপজেলার রাজপথে দীর্ঘদিন মানুষের সাথে আছি। আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষের পাশে আছি। ব্যক্তিগতভাবে আমি মানুষকে কিন্তু সেবা করার চেষ্টা করি। এই যশোরের মানুষ, এই যশোর সদর উপজেলার মানুষ যে যেখানে আছে বিভিন্ন সময় আমার কাছে বললে আমি আমার ব্যক্তিগত কায়দায় আমি কিন্তু চেষ্টা করি মানুষকে সেবা করার জন্য। সে মানুষকে সামান্য কিছু দিয়ে হোক আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে মানুষের সেবা করার জন্য। তা আসলে ব্যক্তিগত কায়দায় তো করি। তো আসলে আমি মনে করলাম দীর্ঘদিন যেহেতু মানুষের পাশে আছি, এই সদরের মানুষের পাশে, তো আমি জনপ্রতিনিধি যদি হতে পারি, সদর উপজেলা ভাইস চেয়ারম্যান যদি আল্লাহ আমাকে ওসিয়ত করেন, তো আমি নির্বাচিত হতে পারি জনগণের ভোটে, এই সদর উপজেলা মানুষের ভোটে, তাহলে আমার এই সেবার ইয়েটা কিন্তু আরও বেড়ে যাবে, সুযোগটা বেড়ে যাবে। তাহলে মানুষের এই সেবাটা দোরগোড়ায় আমি পৌঁছে দিতে পারবো, এটা আমি মনে করি। এই জন্যই আমি এই প্রতিদ্বন্দ্বিতা করছি সদর উপজেলা ভাইস চেয়ারম্যান। অনেক সাড়া পাচ্ছি, এটা আসলে অত্যন্ত একটা আনন্দের বিষয় যে ধরেন দীর্ঘদিন রাজপথে থাকার কারণে সেই 90 দশকের থেকে শুরু করে আজ 2024 সাল, এই দীর্ঘ সময় এই ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত আমি এই যে রাজপথে থাকার কারণে সকল শ্রেণীর পেশার মানুষ আমাকে কিন্তু ব্যক্তিগতভাবে চেনে। সেই কারণেই বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে মানে আপন করে নিচ্ছে, মানুষ জড়িয়ে ধরছে, শিপলু ভাই আপনি অনেকদিন পরে, হ্যাঁ আসলে ভাই ভালো হয়েছে, আপনি ভাইস চেয়ারম্যান হতে যাচ্ছেন, আমরা দোয়া করি আপনি হন, আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ে দোয়া করতেছি আপনি হন, আপনি হলে ভালো হবে।
হ্যাঁ, জনগণ আমাকে আসলে চাচ্ছে যে আমি আসলে তারা চায় যে আমি আসলে একটা জায়গায় পৌঁছাই, ভাইস চেয়ারম্যান হয়ে তাদের জন্য কিছু করতে পারবো, তারা মনে করছে। আসলে প্রশাসন তো সবসময় চায় যে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এই শহরে না ঘটে, এটা তাদের দায়িত্ব। যদি অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই জন্য তারা সোচ্চার আছে, তাদের কাজ তারা চালাচ্ছে সুন্দরভাবে। শহরটা অনেক পরিবেশ পরিস্থিতি ভালো আছে, আগের তুলনায় অনেক পরিবেশ ভালো। সামনে নির্বাচন, সেই তুলনায় দেখছি যশোর কিন্তু অনেক শান্ত। এবং যশোরের আমি মনে করছি বর্তমানে যে পরিস্থিতি আছে অবশ্যই প্রশাসন খুব অ্যালার্ট এবং তারা সুন্দরভাবে কাজ করছে বিধায় কিন্তু এখন দেখেন যশোরের পরিবেশটা কিন্তু অনেক শান্ত। আসলে নির্বাচিত হতে পারলে আমিও তাদের সাথে সহযোগিতা করব, যেহেতু আসলে আমি মনে করি রাজনৈতিক নেতা কর্মীদের সাথে প্রশাসনের একটা সুন্দর নিবিড় সম্পর্ক থাকা উচিত। তাহলে কি হবে যে একে অপরের সাথে যে সুন্দর সম্পর্ক থাকলে পরিবেশটা অনেক ভালো থাকে। হ্যাঁ, সেই কারণে আমি চাই যদি আমি জনপ্রতিনিধি হতে পারি অবশ্যই আমি প্রশাসনের সহযোগিতা করে এই শহরে যাতে সুন্দর একটা পরিবেশ থাকে সেটা আমি আপ্রাণ চেষ্টা করব।